খানগি সব দিন মাঠে আর একদিন নামে তো কুটকির ভিতর দিতে আন্দোলনের কাজ ঢোকা দেবো খানগি সওয়াল।
কাল সকালবেলা আসবো, কাল সকাল দশটায় নামবো।
তোকে আমি আর
শোন,
এক প্রতি আন্দোলনে নামি তোকে আমি ডাইরেক্ট একবার বস্তার মেরে দেবো।
কাল সকাল কাল সকালবেলা আবার মাঠে নামতেছে, তুই থাকিস।
খানগি সওয়াল নাই, জীবনের ভয় নাই।
হুম
তোকে আমি আর একদিন রাজপথে যদি এরকম তুই নেত্রীর বিরুদ্ধে কোনো কথা কইছে ডাইরেক্ট তোকে একবার গুলি করে মেরে ফেলা দেবো।
হুম
লোকের বাচ্চা, তোর কোনো দাম নাই, তাই করিস না, তোর জীবনের তোর একটু দামও নাই। তো ডাইরেক্ট একবার মাইরে দেবো, তারপর তুই কার পাল্লা ফিরবো মরে গেলি পরে। এই বিশ্বের বেটা আন্দোলন
তো তোকে আমাকে তোকে আমাকে মারার জন্য কে তোকে আমাকে মারার জন্য কে টাকা দিছে?
ডাইরেক্ট মেরে ফেলা দেবো একবারে। তোকে আমি আর একদিন আন্দোলন দেখবো, তোর কোথায় কাল দেখি যে তুই এরকম কোনো কাহিনী করে দেবো, তোকে একবার ডাইরেক্ট করে ফেলা দেবো।
কাল সকাল দশটায় এফডিসির সামনে আমি আন্দোলনে থাকবো, তোর যদি হিম্মত থেকে আসিস কাল সকাল দশটায়।
সামনে থাকবো মানে তোর কালকেই তোর দিন দিন শেষ। তুই এইটুকু মনে করি কালকে মাঠে নামিস, তোর আমি এইটুকু কোথা দিলি
কাল সকালে আমি এফডিসি সকাল দশটায় আমরা ছাত্রদের সাথে থাকবো।
সামনে আসে তোর কালকেই তোর জীবনের শেষ দিন, তোর আর বাইরে থাকা লাগবে না, তোর গোয়া মারা শেষ তারিখ কালকে।
ঠিক আছে, কালকে
কালকে সবার আগে কাল সকালবেলা মাঠে নামে তোর গোয়া মারা কালকে শেষ।
ঠিক আছে। তুই তো তোকে তুই যে তুই যে তুই যে কে তা আমরা চিনতে পারছি। আওয়ামী লীগের চামচে গিয়ে সুদাস
এই খানকি খাওয়া তুই আমার চিনিস নেই, আমি কি এখন মতো তুই আমার চিনিস নেই, আমার কথা শুনে বুঝিস না আমি তোর কি হই।
কি হচ্ছে তুই আমার?
তুই বুঝছিস
তুই কি তুই ক্যাডার? তুই ঢাকা শহরে ক্যাডার মাস্তান না হলে এমপি মন্ত্রী?
নামে কালকে দেশ তোর অবস্থা কি হয়? নির্বাচনের কথা মনে আছে কি মার খাইছিল, তোর মারি পলাইছিল রে বেশের বেটা, তোর মা তুলে বসে দিয়ে
ও নির্বাচনে তখন আমাকে ঢাকা সত্তর আসনে মারে, তাহলে এক নম্বর কি লিডার তুই ছিলি?
মা তার তো দৌড় মারে পলালো কে
ও বুঝতে পারছি, তাহলে তোরই তো আমি খুঁজতেছিলাম যে ঢাকা সত্তর আসনে আমাকে মারতে হতে মূল হুকুমদাতা ছিলি তুই।
না বলা তো সেদিন তো তুই কোথায় কিন্তু করতেই পারতো না লোকের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, তোরই তো খুঁজতেছিলাম যে ঢাকা সত্তর আসনে যে আমার উপরে হামলা হচ্ছিল যে সে মূল দাতা যে তুই ছিলি, তো তোরই তো খুঁজতেছিলাম আমি এতদিন।
মাদার তো তোর সাথে আমার কাছে দেখা হবে।
ঠিক আছে, আর তো তুমি তুই তোরে আমি খুঁজতেছিলাম যে ঢাকা সত্তর আসনে যে আমাকে আওয়ামী লীগ থেকে যে লোকজন মারার হয়েছিল সেটা হুকুমদাতা যে তুই ছিলি, তো এটা তো আমি আজকে খুঁজে বার করতে পারলাম।
তুই যেদিকে যাবো দেখবো তো তুই কাল মার খাইছো।
আচ্ছা যাই হোক, তোর সাথে পরিচয় ভালো হলো। ঢাকা সত্তর আসনে যে আমাকে হাজারবার অ্যাটাক করছিল, তো তাহলে তোর হুকুমে, এই শোন, ঢাকা সত্তর আসনে যে মারছিল সে তোর হুকুমে।
দেখে দেখেন আমাকে মারিছে, আমাকে মারিছে বিশ্বের ব্যাপার, কালকে আবার এরকম করে দেন দোষ নিয়ে।
ঠিক আছে, তাহলে তোর সাথে পরিচয় ভালো, ঢাকা সত্তর আসনে তা তোর হুকুমে মারছিল আমারে।
তারপর তোর তারিখ করছি তুই কাল মাঠে নামে দেখ তোর অবস্থা কি হয়।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
আবার যখন সাংবাদিকের পাও ধরে বসে থাকিস না, দৌড় বাইরে দেন পলাশ নিয়ে।
কাল কিন্তু রাজপথে বুক উঁচু করে থাকা লাগবে তোর, নাহলে তোর অবস্থা খারাপ হবে।
শোন, আমার চিন্তা না করে তোর চিন্তা কর এখন, এখন তোর কি হবে? তুই তুই তো আমাকে আমাকে ঢাকা সত্তর আসনের লোকজন মারা ছিলি, এবং তুই আওয়ামী লীগের ক্যাডার বাহিনী, তুই আবার প্রমাণ করলি যে আমাকে যে এই যে হুমকি দিলি আমাকে মেরে ফেলা, তোর নিজের ব্যাপার তুই নিজে টেনে আনলি। তোর আব্বা তোর এমপি মন্ত্রী সবাইকে আবার সুষ্ঠু নির্বাচন করে আমার সাথে নির্বাচন করতে, আর তুই আর তুই যে আমার ঢাকা সত্তর আসনে যে মারাতে এক নম্বর যে আসামি তুই, তোরে তো আমি খুঁজতেছিলাম এতদিন ধরে, তোর হুকুমে মারছিল। হ্যাঁ, তোরই দরকার আমার।
মাঠে ফাইন করে দেখা হবে তুই আয়, খালি চোখের সামনে তো দশটার সময় চলে আয়।
ওকে ওকে ওকে,
তারপরে দেখি যে সামনে ন্যাঙ্গাতে ন্যাঙ্গাতে তুই যাইস নিয়ে
ঠিক আছে,
আন্দোলন থেকে যদি পলাশ নিয়ে সামনে থেকে নেতৃত্ব দিলাম, কিন্তু পলালে কিন্তু তোর অবস্থা খারাপ হবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, রাখে।